Hey guys, welcome back to my channel Jolly's Kitchen and Vlogging. তো আজকে প্রায় অনেকদিন বাদেই আমার চ্যানেলের নাম বলে আমি কিন্তু ব্লগ বানাচ্ছি। তো আজকে ছিল বৃহস্পতিবার, আজকে চলে গেছিলাম। প্রত্যেক মাসে তোমরা জানো কিনা আমি জানি না, আমি বলেছি আগেও যে আমি কিন্তু প্রত্যেক মাসে একটা দিন আমি কিন্তু যাই ভূতনাথ মন্দিরে। তো আজকেই সেই দিনটা ছিল, আজকে ছিল বৃহস্পতিবার। আমি আর আগের মতন সোমবার করে যাই না, যখন পারি যেরকম পারি তো আমি চলে যাই। মানে আমি যাই না, বাবা ডাকে বলেই কিন্তু আমি যাই, সবসময় আমি এই কথাটা বলি। তো সেই রকমই আজকে চলে গেছিলাম বাবা ভূতনাথের দর্শন করতে। বাবাকে তো ভালো করে পুজো দিলাম সকাল সকাল, আর একদম ফ্রেশ মাইন্ড বাবাকে পুজো দেওয়ার পরে তারপরে ওখানে কিছু রিল বানালাম, ফটো তুললাম, মানে বাবার মন্দিরের সামনে না, গঙ্গার ঘাটের সামনে গেলাম, তারপরে চলে গেলাম। তোমরা সব ব্লগে ফার্স্ট টু লাস্ট দেখতে পারবে। আর বাবা ভূতনাথের মন্দিরটা হচ্ছে নিমতলা স্ট্রিট, বা যেখানে আড়িতলা বলে, নিমতলা ঘাট। তো আগেই হচ্ছে নিমতলা শ্মশান, তারপর হচ্ছে নিমতলা ঘাট। তো এই হচ্ছে যে তোমরা চক্ররেল বলে অনেকে, এটা অনেকে না, এটা চক্ররেলই, সরি, এই চক্ররেল এইখান থেকে যায় বলে। তো এই দূরে দেখতে পাচ্ছ গঙ্গার ঘাট। আর বাবা ভূতনাথের মন্দির যে কি বলবো, যতবারই যাই যেন মনে হয় ব্লগ বানাই, আমার কিন্তু মানে পুরনো লাগে না, বা আমার ব্লগ বানাতে যে একই যাচ্ছি একই জায়গায় আবার কি ব্লগ বানাবো, আমার কিন্তু সেরকম লাগে না। আমি যতবারই যাই একটা দিন আমার কাছে মনে হয় নতুন, মানে এক একটা দিন, প্রত্যেকটা দিন আমাদের নানান রকম ভাবে যায়। তো সেই রকমই তো আমার কাছেও কিন্তু সেই বাবা ভূতনাথ সেই রকমই যে আমি যখনই যাই না কেন বাবা আমার কাছে সেই বাবা একই, কিন্তু প্রত্যেকটা দিন আমার কাছে নতুন। কারণ আমরা নতুন সূর্য নতুন আলো পরের দিন দেখতে পাই। হয়তো অনেকে আমরা ধরো আজকে যেরকম শুয়ে থাকবো, ঘুমাবো, খাওয়া দাওয়া করবো, তারপরে পরের দিন সকালটা অনেকে দেখতেও পায়, দেখতে পায় না। আর এই হচ্ছে সেই গঙ্গার ঘাট, এখানে অনেক বিসর্জন হয় পুজোর। তারপরে এখানে গাড়ি রাখলাম, রেখে আর আমি দেখাইনি। আসলে আমি যখন পুজো দিতে যাই তখন কিন্তু একভাবে বাবার পুজো যখন দেওয়া শুরু করি, এগুলো আগে কিন্তু আমি শুট করেছি। তো তারপরে আমার ক্যামেরা বন্ধ করে দিই। তো এখন পুজো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কচকচ করে মিষ্টি খাচ্ছি, প্যারা দিয়েছিলাম ভালো করে বাবাকে ধরে। সোমবার দিন আমি বলবো তোমরা যারা বাবার ভক্ত আছো, আমার মধ্যে মনে হয় সোমবার দিন যারা আসো বাবাকে কিন্তু ধরে পুজো দিতে পারো না, বাকি তোমরা অন্য দিনে আসলে কিন্তু বাবাকে ভালো করে ধরে পুজো দিতে পারবে। যেরকম আমি আজকে বাবাকে ভালো করে হাত বুলিয়ে সেই হাত মাথায় নিয়েছি। আর এই হচ্ছে বাবার মন্দিরটা, দূর থেকে দেখো। পুজো দেওয়া হয়ে গেছে, আরতি করা হয়ে গেছে, তারপরে আমি শুট করছি। কারণ আমি তোমাদের আগেও বললাম যে আমি যখন পুজো দিতে যাই তো আমার কিন্তু এক মন যে বাবার দিকেই থাকে। তো আমি কিন্তু সেইটা মানে শুট করাটা আর ভালো লাগে না, যে আগে বাবাকে দর্শন করি, বাবাকে ভালো মতন রাখি, দেখি, কারণ এক মাস বাদে বাদে যাই তো, তাই জন্য। আর এই যে দেখতে পাচ্ছ বাইরেটা, বাইরে সবাই, আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে অতটা ভিড় হয় না, অন্যবারে সোমবারে তো জানো সবাই বাবার বার, তো সেই রকমই ভিড় হয়। আর এই যে সবাই এখন কর্পূর আরতি করছে, বাইরে থেকেই সবাই কর্পূর আরতি করে। নন্দী মহারাজের দরজাটাও কিন্তু খোলা থাকে, সোমবার দিন কিন্তু নন্দী মহারাজের দরজা আটকানো থাকে। একটা কথা আমি যেটা ফেসবুকেও দেখছি, ইউটিউবেও দেখছি, যে বাবাকে যদি বাবার কাছে কিছু চাইতে হয় তো আগে নন্দী মহারাজের ডান কানে বলে তারপরে বাবার কাছে পুজো দিতে যাও, বা পুজো দিয়ে এসে যদি তোমার কিছু চাওয়ার হয়, এগুলো সব আমাদের জানি না এটা সত্যি কি মিথ্যে, যাই হোক এটা অনেকেই বলছে। তো যাই হোক, নন্দী মহারাজকে বললেই হলো। তো পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে রবীন্দ্রনাথের এখানে সমাধি মানে যে দেওয়া হয়েছে এখানে। আর এটা হচ্ছে নতুন ইলেকট্রিক চুল্লি যেটা আছে, আরেকটা আছে ওটাও নতুন, মানে পুরনো ইলেকট্রিক চুল্লিটা, এটা নতুন ইলেকট্রিক চুল্লিটা। তো এখানে এসে আজকে একটা ভিডিও শুট করেছি, সেটা তোমরা আমার ফেসবুকে দেখতে পারবে, সাহা ইন্দিরা আমার ফেসবুক। তো যারা ওখানে যাবে তো অবশ্যই কিন্তু ফলো করে দেবে সাহা ইন্দিরাতে। তো এখানে দেখো বাইরে ফুল পড়ে আছে, কফিন পড়ে আছে, কত খাটে সাজিয়ে টাজিয়ে কত সুন্দর আমাদের শেষ যাত্রাটা হয়। কিন্তু আমরা কি সাথে করে কিছু নিয়ে যেতে পারি বলো? এইটাই হচ্ছে, এই জায়গাটাতেই হচ্ছে সব থেকে বড় মানে ভাবার বিষয়। কিন্তু অনেক মানুষ ভাবে না যে এখান থেকে অনেক কিছু আমার আমার করে সম্পত্তি, টাকা পয়সা সব কিছু আমার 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 এরম করতে থাকে। হ্যাঁ, কিন্তু আমি বলবো না যে সব মানুষ, বিশেষ বিশেষ কিছু মানুষ আছে তো এরকম করতে থাকে। কিন্তু এই জায়গাটা দেখো সব ফেলে দিয়ে যেতে হয়। তো যাই হোক, তারপরে শুট করে ওখান থেকে এই যে দেখলে গঙ্গার ঘাটে দাঁড়িয়ে রয়েছি, কিছু ফটো টটো তুললাম, তুলে আর এই যে দেখতে পাচ্ছি এই জায়গাটা হচ্ছে কুমোরটুলি। কুমোরটুলি দিয়ে যাচ্ছি, কারণ কুমোরটুলি দিয়ে গিয়ে বাগবাজার ঘাটের ওখানে একটা কচুরির দোকান আছে। সেই কচুরির দোকান মানে জগন্নাথ, দেখতে পাবে, তোমাদের আমি দেখাচ্ছি। এই যে কচুরির দোকানটায় আমরা যাচ্ছি, এই যে কচুরির দোকানটা জগন্নাথ কি তেলে ভাজা না এরকম একটা নামটা আছে, আমি নামটা তোমরা দেখতে পাবে, আজকে ভালো করে তুলেছি। হ্যাঁ, জগন্নাথ, দেখো এখানে দেখতে পাচ্ছ তেলে ভাজা, হ্যাঁ জয় জগন্নাথ তেলে ভাজা। তো ওখানে কচুরি দারুণ করে, ওদের মালপুয়াটা দুর্ধর্ষ হয়, আমি বলবো দারুণ খেতে হয়। কচুরিও খুব ভালো করে, মালপুয়া, তারপরে জিলিপি দারুণ দারুণ হয়। তো ওখানে বললো যে দাঁড়ান গরম গরম কচুরি ভেজে দিচ্ছি, তো আমি সেই জন্য ওখানে দাঁড়িয়ে রয়েছি আর শ্যুট করছি। আর যা গরম, আমি তো কচুরি খাবো না, আমার মেয়ে আর কর্তামশাই দুজনের জন্য কচুরি নিলাম ওখান থেকে। এই যে এখন বেলে বেলে মানে বেলছে কচুরি। আর এখানে এই যে বাগবাজার ঘাট, এখানে কিন্তু অনেক মন্দির আছে। দূর থেকে ট্রেন আসছিল, তো আমি বললাম, আমি এইদিকে চলে এসেছিলাম, তো ওইদিকে যেহেতু কচুরি ভাজছিল, তো আমি বললাম কি করি যাই ঘাটটা একটু বাগবাজার ঘাটের ওই দিকটা তুলে আনি। তো দেখো কিরকম ভাবে মানুষ রাস্তা পার হচ্ছে, ওইদিকে ট্রেন আসছে, ট্রেনটা আসতেই আসছে, এইটাই সেই আড়িটলা, মানে ওই যে নিমতলা থেকে যে ট্রেনটা, ওইটাই কিন্তু টানা আসছে এই ট্রেনটা। এটাই সেই চক্র রেল বাগবাজার ঘাট। এই চক্র রেল কোথায় কোথায় ঘুরে আমি জানি না, ঠিক বলতে পারবো না। আমি এই ইয়েতে দেখেছি, কি জানো, ভূতনাথে দেখলাম ওই জায়গাটায় নিমতলা, আর এই বাগবাজারে দেখছি। এই যে ট্রেনটা দেখো এখন ঢুকছে। ভিডিওটা কেরম লাগলো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবে।